গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে মাস্টারবাড়ি থেকে নুহাশপল্লী 14 কিলোমিটার পশ্চিম এবং উত্তরে পেরোজালি ইউনিয়নে অবস্থিত। আর এটি হচ্ছে নুহাশপল্লীর মেইন গেট। দর্শক বন্ধুরা, এটি সেই নুহাশপল্লী আর এটি মেইন গেট। এই নুহাশপল্লীর মেইন গেট থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি হাসান জুবায়ের। আমাদের সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে, আমরা সব কিছু এখানে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা আজকে এসেছি হুমায়ূন আহম্মেদ স্যারের সেই বিখ্যাত নুহাশপল্লীতে। এই নুহাশপল্লীতে জড়িয়ে আছে হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত অনেক নিদর্শন। এই নুহাশপল্লীতে প্রবেশ করতেই মনে হবে কোনো এক খেয়ালি জাদুকরের তুলির টানে আঁকা নন্দনকাননে পৌঁছে গেছি। গুণী এই ব্যক্তির জন্ম 1948 সালের 13 নভেম্বর নেত্রকোনা জেলায়। 1997 সালে 22 বিঘা জমির উপর প্রতিষ্ঠিত হয় নুহাশপল্লী, যার বর্তমান আয়তন 40 বিঘা। সেই ভাস্কর্যটি এখানেও আজও স্মৃতি হয়ে পড়ে আছে, পড়ে আছে তার বসবাসের এই দালানটি। হুমায়ূন আহম্মেদ স্যার, হুমায়ূন আহম্মেদ স্যার, এই ডাকবাংলোটির এই দরজাটিতেই টোকা দিলেই হুমায়ূন আহম্মেদ স্যার ভেতর থেকে বের হয়ে আসতেন। দর্শক বন্ধুরা, এই ডাকবাংলোর মধ্যে হুমায়ূন আহম্মেদ স্যার থাকতেন এবং এই দরজা দিয়েই সে বের হইতেন, বাহিরে যেতেন এবং এখানে আসতেন। তিনি ঢাকা থেকে এখানে আসতেন অবসর সময় কাটানোর জন্য। আর এই গেটে এখানে টোকা দিলেই সে সাড়া দিত। এটি হচ্ছে লীলাবতীর ভাস্কর্য। এই লীলাবতী ছিলেন হুমায়ূন আহম্মেদ স্যারের মেয়ের নাম। আর এই লীলাবতী পৃথিবীর আলো ছায়া দেখার আগেই এই পৃথিবী থেকে চলে যায়। এই লীলাবতীকে মনে রাখার জন্যই হুমায়ূন আহম্মেদ স্যার এই ভাস্কর্যটি নির্মাণ করেন।
নুহাশপল্লী, যার একমাত্র প্রতিষ্ঠাতা কর্ণধার, যার নাম শুনলে কেবল মনে পড়ে যায় বাংলা সাহিত্যের কথা, নাটকের কথা এবং বাংলা চলচ্চিত্রের কথা। এই দাবার গুটিগুলো আজও অনেক স্মৃতি মনে করে দেয়। মনে হয় হুমায়ূন আহম্মেদ স্যার দাবা খেলতে খেলতে হয়তোবা নামাজের বিরতি কিংবা খাবারের জন্য হয়তোবা সে তার রুমে গিয়েছে। দর্শক বন্ধুরা, আসলে এটাই স্বাভাবিক এবং এটাই বাস্তবতা। এই যে দাবার গুটিগুলো তা মনে করে দেয় সেই বাস্তবতার স্মৃতি। হুমায়ূন আহম্মেদ স্যার নিজে হাতে তৈরি করেছিলেন এই দাবার জায়গাটি এবং গুটিগুলো এখনও স্মৃতি হয়ে পড়ে আছে। বাস্তবতা আসলে কতই নির্মম। এই নুহাশপল্লী হুমায়ূন আহম্মেদ স্যারের বড় ছেলের নামে এই নুহাশপল্লীটি তিনি প্রতিষ্ঠিত করেন। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই নুহাশপল্লীতে আসতে হলে অবশ্যই গাজীপুর চৌরাস্তায় এসে নুহাশপল্লীতে আসবেন। গাজীপুর চৌরাস্তা থেকে মাস্টারবাড়িতে আসবেন। মাস্টারবাড়ি থেকে 14 কিলোমিটার সেই পশ্চিম এবং উত্তর কর্নারে অবস্থিত এই নুহাশপল্লী। বাস্তবতা আসলে বড়ই নির্মম। এই দাবার গুটিগুলো তার প্রমাণ। হুমায়ূন আহম্মেদ স্যার হয়তো নেই, কিন্তু তার এই গুটিগুলো আজও রয়ে গেছে। আর এগুলো প্রায় নষ্ট হওয়ার পথে, ঘুণে এগুলো খেয়ে ফেলছে। হয়তো জানি না এগুলো স্মৃতি কতদিন ধরে থাকবে। বৃষ্টিবিলাস বাংলো। হুমায়ূন আহম্মেদ স্যার বৃষ্টি এবং জ্যোৎস্নাকে ভালোবাসতেন, আর সেই ভালোবাসাকে কেন্দ্র করে এই বৃষ্টিবিলাস বাংলোটি সে প্রতিষ্ঠিত করেন। দর্শক মণ্ডলী, এটি এখন যারা দর্শনার্থী আছে তাদেরকে খাবারের দাবার পরিবেশন করা হয় এখানে। এখানে খাবার খেতে হলে অবশ্যই মেইন গেটে থাকা ওখানে খাবার বুকিং দিতে হবে আগেই।
মৎস্যকন্যার এই যে ভাস্কর্য দেখতে পাচ্ছেন, তার পাশে কিন্তু হুমায়ূন আহম্মেদ স্যারেরও একটি ভাস্কর্য আছে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিও জুড়ে থাকুন, আমরা সব কিছু দেখাবো। এই ভাস্কর্যটি এখানে স্থাপিত করা হয়। দিঘি লীলাবতী। আর হুমায়ূন আহম্মেদ স্যারের যে মেয়েটি পৃথিবীর আলো ছায়া দেখার আগেই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন লীলাবতী, আর সেই লীলাবতীর নামেই এই দিঘিটি নামকার্য করা হয়। এবং এটি মোটামুটি অনেক বড়। আপনারা অবশ্যই এই নুহাশপল্লীতে আসলে এখানে আসবেন। এটি একদম পূর্ব সাইড প্রাচীর ঘেঁষে এই লীলাবতী দিঘিটি। 200 টাকার টিকিটের বিনিময়ে মেন গেট থেকে টিকিট কেটে আপনারা ভেতরে ঢুকবেন। ছেলে মেয়েদেরকে সহ নিয়ে এখানে আসবেন, আপনাদের মন ভালো করে দেবে। এই প্রকৃতির যে পরিবেশ এবং যে সৌন্দর্য এবং এই পুকুরের যে সৌন্দর্যগুলো আছে, আসলে এগুলো আপনাদের মনকে ভালো করবে। এটি এই কড়ি ফুলের গাছ, এই চতুর্দিকে প্রাচীর এবং অনেক সৌন্দর্যের দেওয়ালের ভেতরে এই লীলাবতী দিঘিটি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাবেন এই পুকুরে অনেক মাছ এবং অনেক জলে পরিপূর্ণ। খুব ভালো লাগার মতো একটি পরিবেশ, এখানে খুব ভালো লাগবে আসলে।
এটি বাস্তবতা এবং নীরবতা একটি নিরিবিলি পরিবেশ। এই নুহাশপল্লীর মধ্যে প্রায় 350টির মতো প্রজাতির ভেষজ ঔষধি গাছ আছে। হুমায়ূন আহম্মেদ স্যার ছিলেন বৃক্ষপ্রেমী, তার প্রমাণ মেলে এই নুহাশপল্লীর ভেতরে প্রবেশ করলেই। দর্শক বন্ধুরা, এটি একটি চালতার গাছ, আর এখানে অনেক পরিমাণ চালতে ধরছে। দর্শক বন্ধুরা, এই যে বিশাল বড় ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হুমায়ূন আহম্মেদ স্যার তার সিনেমা এবং নাটক শুটিংয়ের কাজে ব্যবহার করতেন এবং এটি এখানে সিনেমা বানানোর জন্য কিংবা নাটক বানানোর জন্য একটি সেট ফেলতেন। এটি বর্তমানে অকেজো হয়ে পড়ে আছে। এখানে আসলে এখন কোনো কিছু আর হয় না। এখানকার যারা স্টাফ আছে তারা বিভিন্ন কাজে এটি এখন ব্যবহার করে। সৃষ্টিশীল এই গুণী মানুষটি 2012 সালের 19শে জুলাই পৃথিবীর মায়া ত্যাগ করেন। নুহাশপল্লীর বড় একটি অংশ লিচু বাগানেই চিরনিদ্রায় সমাধিত শায়িত আছেন হুমায়ূন আহম্মেদ স্যার। এটি দর্শক বন্ধুরা হুমায়ূন আহম্মেদ স্যারের সেই সমাধির স্থল, আর এটি লিচু বাগান নামেই পরিচিত। এখানে ভেতরে আসলে প্রবেশ নিষেধ, এটি গ্লাস দিয়ে ঘেরা। এটি দেখতে পাচ্ছেন এই সাদা শ্বেত পাথরে কারুকার্য করা এবং গ্লাস দিয়ে লেখা আছে হুমায়ূন আহম্মেদ স্যারের সেই সমাধিত স্থল। দর্শক বন্ধুরা, এখানে আপনারা অবশ্যই আসলে কবরটি জিয়ারত করতে পারেন, এখানে জিয়ারত করে যাবেন। দর্শক, এই নুহাশপল্লীর মধ্যে হুমায়ূন আহম্মেদ স্যার প্রতিষ্ঠিত করেছিলেন এই নামাজের ঘরটি, আর এখানে তিনি নামাজও পড়েছেন, তিনি নামাজ পড়তেন পাঁচ ওয়াক্ত। আমি একটু ভেতরে দেখাই এই নামাজের ঘর, এবং আমি এখানেই জোহরের নামাজ এখনই শেষ করলাম এই মাত্র। আপনারা এখানে আসলে অবশ্যই এই নামাজের ঘরটিতে নামাজ পড়ে নিতে পারবেন।
দর্শক, এই যে দেওয়ালের যে জায়গাগুলো দেখতেছেন কাটা কাটা থাক করা, বিশেষ করে আমি দেখানোর চেষ্টা করছি এই যে এই জায়গাগুলো, হুমায়ূন আহম্মেদ স্যার এখানে প্রদীপ জ্বালাতেন, এখানে সারিবদ্ধভাবে উনি প্রদীপ জ্বালাতেন। যতদূর দেখা যায় ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এভাবে ঘর করা আছে যেগুলোর মধ্যে উনি মোমবাতি জ্বালাতেন। এগুলো সবই বাস্তবতা, আসলে বাস্তব স্মৃতি মুক্ত করে পড়ে আছে এই নুহাশপল্লীর মধ্যে।